পশু পাখিদের যে আওয়াজ, সে আওয়াজও আল্লাহর জিকির। কেউ বলতে পারে তাহলে পশু পাখির আওয়াজটা আল্লাহর জিকির। কয় শুধু পশু পাখির আওয়াজ আল্লাহর জিকির না, যেই পাখি যে গাছের ঢালের মধ্যে বসছে, মনে করেন বড়ি গাছের ডালে বসছে, তিনি বলেন সেই গাছের ঢালের মধ্যে যত ধরনের পাতা আছে, যত ধরনের কাঁটা আছে, সবগুলা পাতার মধ্যে, সব কাঁটার মধ্যে একটা একটা আল্লাহর কুদরতি জিহ্বা আছে। ওই জিহ্বা দ্বারা প্রত্যেক কাঁটা, পাতা, গাছ সবগুলাই আল্লাহর জিকির করে। ন বুলবুল বর গুলশ তসবিহ খানি কে হর হারে বতসবিহ জবানি। বুজুর্গানে দ্বীনরা বলেন, মনে করেন ঘড়ির আওয়াজ হচ্ছে, ঘড়ির মধ্যে টুন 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 আওয়াজ হয়, ঘড়ির আওয়াজের যে কাঁটাগুলো আওয়াজ করে, সে আওয়াজও আল্লাহর জিকির।